Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি পার্শে মাছের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। সর্ষে পোস্ত বাটা দিয়ে পার্শে মাছের ঝাল বা এমনি পার্শে মাছের তেল ঝাল তো অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু একবার হলেও এইভাবে পাতলা একটা পার্শে মাছের ঝোল করে দেখুন ঝিঙে আলু দিয়ে, খেতে কিন্তু অসাধারণ হয়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে 4টে পার্শে মাছ নিয়েছি। মাছের সাইজগুলো কিন্তু মিডিয়াম সাইজের, খুব বড় না আবার খুব ছোটও না। মাছের গায়ে এবার দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দেব সামান্য হলুদ। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব মাছের গায়ে। বন্ধুরা, এটা কিন্তু দেশি পার্শে বা অরিজিনাল পার্শে মাছ। আরেকটা হয় পার্শে মাছ, সেটা কিন্তু আরেকটু চ্যাপটা টাইপের হয় আর গাটা ভীষণ চকচক করে। কিন্তু এই দেশি পার্শে মাছের স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন, আমি প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে এবার আমি খুব ভালো করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে এবার প্রথমে আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি প্রথমে এর মধ্যে কিছুটা পরিমাণে বড়ি ভেজে নেব। এখানে আমি বিউলির ডালে বড়ি নিলাম, আপনারা চাইলে অন্য বড়ি দিয়েও কিন্তু রান্না করতে পারেন। বড়ি ভাজতে বেশি সময় লাগে না। দেখুন, বড়ি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনগুলো অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, বড়িগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িগুলো তুলে নেব। বড়িগুলো তোলা হয়ে গেলে আমি এই যে তেল আছে, এই তেলের মধ্যেই আমি প্রথমে দিয়ে দেব সামান্য একটু নুন। দেখুন, আমি এখানে নুনটা ভালো করে তেলের উপর ছাড়িয়ে দিলাম। এর ফলে কি হবে, মাছ ভাজার সময় কিন্তু মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, আমি তার মধ্যে কিছু মশলা তৈরি করে নেব। বাটির মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, দিয়েছি হলুদ, আর দিয়ে দেব এখানে ছোটো চামচের 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাটা কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করব। এবার সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। মশলা এভাবে আগে থেকে বানিয়ে রাখলে কিন্তু বাটা মশলার মতো স্বাদ আসে। দেখুন, মশলাটাকে কিন্তু আমি ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে দেখুন, আমার মাছও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এই দুটো মাছ তুলে নিয়ে আমি আরও বাকি মাছ দুটো ভেজে নেব। বাকি দুটো মাছ আমি একইভাবে ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে কিন্তু আবার 1 টিস্পুন মতো সর্ষের তেল অ্যাড করেছি। তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে আমি দিয়ে দিয়েছি 1/4 টিস্পুন মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার কয়েক সেকেন্ড পর আমি দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের আলু। আলুটা আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলো কিন্তু আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের ঝিঙে ব্যবহার করেছি। ঝিঙে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হাইয়ে রাখতেই হবে, কারণ ঝিঙে থেকে না হলে জল ছাড়তে শুরু করবে। দেখুন, ঝিঙেটা কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ঝিঙে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাই কিন্তু এখানে ব্যবহার করছি। টমেটো কুচি দিয়ে আবারও আমি 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম আমি কিন্তু এখনও মিডিয়াম টু হাই রেখে দিয়েছি। দেখুন, টমেটোগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্ট দিয়ে আমি 2 থেকে 3 মিনিট আবারও খুব ভালো করে কষিয়ে নেব। ঝিঙে আলুর সাথে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা পার্শে মাছের ঝোল করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। 2 থেকে 3 মিনিট আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা বাটিটা ধুয়ে সামান্য জল। জল দিয়ে আবারও আমি একটুখানি সময় কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে কিন্তু মশলা সবজির সাথে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, আপনারা যেরকম ঝোল রাখবেন সে অনুযায়ী কিন্তু জলের ব্যবহার করবেন। জল দিয়ে আমি একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছিলাম। প্রায় 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। ঢাকা খুলে এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এই সময়ের মধ্যে কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর আলু যেহেতু আগে থেকে ভাজা ছিল সেই জন্য কিন্তু রান্না হতে বেশি সময় লাগবে না, আর ঝিঙেও কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এবার আমি দিয়ে দেবো 4টে চির করা কাঁচা লঙ্কা। এই মাছের ঝোল যদি কাঁচা লঙ্কা দিয়ে করা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, আর সেই জন্য কিন্তু এখানে আমি আর কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
2-3 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখানে আলু ঝিঙে খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে 1 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এর ফলে বড়িগুলো কিন্তু ভালো মতো নরম হয়ে যাবে। বন্ধুরা, বড়ি দিয়ে এই মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যে কোনো বড়ি দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। 1 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে ঝিঙে আলু বড়ি দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।